এই দেখেন, থানার ভিতরে আমাকে কিভাবে রিমান্ডে মারছে। আমাদের নামে মামলা হইছে না, কিছু হইছে না, কিন্তু আমাদেরকে রিমান্ডে মারছে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার একটা বিচার, অতি দুঃখের সাথে আপনাদের সাথে আমি একটা বিচার আপনাদের কাছে তুলে ধরছি। আমাদের সাথে মূলত একটা পূর্ব জের ধরে আমাদের জমি নিয়ে একটা ঝামেলা চলছিল আপনার মানিক উকিলের সাথে। আর এবং আমি হচ্ছি হোমনা থানা, শ্রীমতী গ্রাম, আমার কুমিল্লা জেলা আর কি, আমাদের হচ্ছে থানা হচ্ছে হোমনা থানা, শ্রীমতী গ্রাম। তো আমাদের একটা পূর্ব জের ধরে একটা ঝগড়া হয়েছে মানিক উকিলের সাথে হয়েছে। পরে আপনার মনে করেন আমাদের যে জমি নিয়ে, জমিনের যে জের ধরে আমাদের দলিলপত্র আছে, সব কিছু আছে, আমরা থানাতে বলছে আমাদেরকে ওই জায়গাগুলা দলিল শো করার জন্য। আমরা শো করছি দলিলগুলা শো করছি। আমাদেরকে থানার বিচারের কথা বসায় রেখে তারা আমাদের যে বিল নিয়ে ঝগড়া, ওই বিলে মাছ ধরছে, তারা দিন দুপুরে মাছ ধরছে। পরে আমরা থানাতে জানাইলাম যে ওসি স্যার আমাদেরকে থানার ভিতরে ডাকাইয়া যে তারা দিন দুপুরে ডাকাতি করছে। পরে আমরা শুনি যে ডাকাতি এনার ভিতরে মাছ ধরতেছে। পরে আমরা থানাতে পুলিশ নিয়ে গেছি, পুলিশের সামনে আমাদেরকে মারধর হুমকি দিছে, ইয়া দিছে, পারলে কইছে এসপি অফিসে যায় বা যান আমাদের ইয়া। তারপর আমরা যা গেল ওইটা যাওয়ার পর আমাদের একটা মিথ্যা মার্ডারের মামলা দিয়ে 2024-এ ওই ঘটনাটা হয়েছিল, মিথ্যা একটা মার্ডারের মামলা দিছে। যাদের বাপ মারা গেছে তারা বলছে স্ট্রোক করে মারা গেছে, কিন্তু আমাদেরকে মিথ্যা মার্ডারের মামলা দিয়ে সেটা আমাদেরকে মানে মামলা হয়েছে না, না হওয়ার কারণে আমাকে নিয়ে এসে বেদুমার এই যে আপনার থানার ঘটনা, এই যে 2024-এর ভিতরে এই যে থানার ভিতরে নিয়ে এসে আপনার থানার ভিতরে নিয়ে এসে এই দেখেন থানার ভিতরে আমাকে কিভাবে রিমান্ডে মারছে। আমাদের নামে মামলা হয়েছে না, কিছু হয়েছে না, কিন্তু আমাদেরকে রিমান্ডে মারছে। হসপিটালে চিকিৎসার অবস্থায় নিয়ে এসে আমাকে এটা হচ্ছে আপনার পুলিশ, এই যে তখন সেকেন্ড অফিসার তদন্ত ওসি ছিল, তদন্ত ওসি নিয়ে এসে নাম ছিল মনে হয় হয়তো না জয়নাল আবেদিন আর কি, ওসি স্যারের নাম ছিল জয়নাল আবেদিন।
কে মারছে? কে মারছে এটা? নাম কি?
তখন যাকে গেল 25-এর ঘটনা, এখন হচ্ছে 25-এর ঘটনা।
24-এর ঘটনা গেছে তো।
হ্যাঁ, 25-এর ঘটনাটা এখন 25-এর ঘটনা হচ্ছে যে আমাদের একটা ওই বিষয়টা নিয়ে যে মাছ ধরছে ওই বিষয়টা নিয়ে এসে আমরা প্রতিবাদ করছিলাম, প্রতিবাদ করে আমরা লাইভ করছিলাম, ইয়ে করছিলাম। তখন এসপি স্যার, এসপি মহোদয় কোর্ট থেকে মানে কুমিল্লা থেকে আমাদের হোমনা থানার পুলিশকে বলছে যে এটা মূল তদন্ত করুন। কিন্তু হোমনা থানার পুলিশ কি করছে, ঘটনাস্থলে না গিয়ে সেটা আমার দুই একটা মানে আমার বক্তব্যগুলো না নিয়ে হ্যাঁ এটা বুঝাইছে যে হ্যাঁ না এই স্পটে এসে, আসলে কিন্তু এরা স্পটে জানেন দোকানে দোকানে এই যে এটা আপনার দেখেন, এই যে তারপরে আপনার তদন্ত করে আপনার তো তদন্ত করে সেটা ইয়া করছে এটা।
আপনি বসে বসে এটা দেখেন, দেখেন দেখেন।
তারপর আপনার মনে করেন তারপরে এসপি মহোদয় পাঠাইছে যে যদি স্পটে যারা এ পায় তার প্রতি অ্যাকশন নেওয়া হইব। তো অ্যাকশন নেওয়া হইব, আমরা বলছি আচ্ছা স্যার ঠিক আছে। পরে আমরা কি করছি, জানে ঝুঁকিপূর্ণ নিয়ে সেটা আমরা জাল সহ দুজন লোক আটক করছি, 20 জন থেকে দুজন লোক ধইরা জাল সহ আটক করছি। পরে আমরা পুলিশে ফোন দিতেছি, ওসি স্যারের ফোন দিতেছি, সেকেন্ড অফিসারের ফোন দিতেছি, কিন্তু কেউ আমাদের ফোন ধরতেছে না, কিছু করতেছে না। তারপর আমরা 999-এ ফোন দিছি, 999 আমাদেরকে অনেক উপকার করছে। পরে 999 সাথে সাথে পুলিশ পাঠাইছে, ফোর্স পাঠাইছে। ফোর্স পাঠানোর পরে জাল সহ আমরা লোকগুলোকে আমরা থানার ভিতরে তুলে দিছি। থানার ভিতরে তুলে দেওয়ার পরে আপনার 12 জন আসামি, আমরা 12 জন আসামি করছি, আর এই দুজন লোক সহ 14 জন। কিন্তু ওই 12 জনের নাম সরাইয়া ওই দুজনকে তুলে, ওই দুজন হচ্ছে নিরীহ লোক, ওই দুজনকে চালান কেন করলো? মেন আসামি যে 1 নম্বর আসামি মুশারফ, ওই যে মুশারফ মুবা, এই যে এনের ভিতর আছে মানিক উকিল সহ এনে সবাই আছে, যে 1 নম্বর 2 নম্বর আসামি সব এনে। কিন্তু ওই 12 জনের নাম সরাই সেরে আবার আমি জিজ্ঞেস করলেই যে বলে কি যে আপনি সেকেন্ড অফিসারে কয় এএসআই কামালের কাছে, কামালে বলে এসআই সাইফুলের কাছে, সাইফুলে বলে সেকেন্ড অফিসারের কাছে। কিন্তু এরা কুয়ারা মানে নানা রকম নাটক করতেছে, আমাদের সাথে হয়রানি করতেছে, কিন্তু কি মামলায় চালান করছে বা কি ইয়ে করছে আমাদের কিচ্ছু জানাই নাই। কিন্তু তারপর ঘটনাটা হচ্ছে, তারপরে একদিন আমার সিভিল বাসে চৌরাস্তা আমাদের পোস্ট অফিস থেকে, এই যে আপনি দেখেন এই যে ঘটনা, পোস্ট অফিস থেকে সিভিল বেশে আপনার যে যাইতেছে, তো যাওয়ার পরে আমি স্যার আমার জিজ্ঞেস, সুমন তুই কই যাস? আমি কইছি স্যার যে আমি স্যার বাড়িতে যাইতেছি। আমি পরে আমি জিজ্ঞেস করলাম স্যার আপনি কই যান? কইতে আমি আসামি ধরতে, আমার সন্দেহ হইলো যে সিভিল বেশে আবার রিক্সাতে আসামি ধরতে যাইতেছে। তাহলে পরে তারপরে আমার চৌরাস্তাতে ফোন দিল যে তোকে আসামির লগে দি তোকে সেকেন্ড অফিসার আয়ুদি এনের ভিতরে ইয়া করতেছে। তারপর আমি দৌড় করে গিয়ে গেলাম, এই যে ঘটনাস্থলে দেখেন যে এই যে ঘটনাস্থলে সেকেন্ড অফিসার আর ওসি পিএস সাইফুল, আর হইছে এই সেকেন্ড অফিসার হইছে ইয়াসান, সেকেন্ড অফিসার ইয়াসান। আপনি এই যে ভিডিওর ফুটেজ দেন, 1 নম্বর আসামিকে মোশাররফের কাছে, আদম ব্যবসায়িক মোশাররফের কাছে এই যে গেছে, গিয়ে টাকা আনতেছে, আপনি দেখেন। পরে আমি প্রশ্ন করছি, করার পরে আমাকে বেদুম মার দিছে, মার পুরা ভিডিও আপনার দেখেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন যে এগুলো এভাবে কীভাবে আমাদের সাথে দুর্নীতি হয়েছে। এগুলো আপনি দেখেন, তারপর আমি বাকিটা দেখাই দিচ্ছি পরে ঘটনা কি হয়েছে। আপনার তারপরে আপনার ঘটনাটা হচ্ছে, পরে আমাকে প্রথমত তারা দুজন ছিল, তারপরে পাঁচজন আনছে সিভিল বেশে পুলিশ, তারা সবাই সিভিল বেশে। এরপরে আবার আনছে তিনজন, তারপরে আবার আনছে পাঁচজন, তারা 15 জন মিলে সেটা পরে আমাকে একটা পিস্তলে ঠেক দিছে, দিয়ে সেটা আমাকে মানে চিপার একটা নীরব জায়গায় নিতে চাইতেছিল অন্ধকারে। পরে আমি দৌড় দিয়ে সেটা মদিনা, আমাদের প্রেস ক্লাবের সামনে একটা মদিনা হসপিটাল আছে, ওই হসপিটালে সিসি ক্যামেরার সামনে গেছি। তারপর কি করছে, তিনজনে মিলে সেটা ওই সিসি ক্যামেরাতে তিনটা, দুজন এসআই, একজন কনস্টেবল আমার ডেকাটা সিসি ক্যামেরা হেগস নিছে। নেওয়ার পরে বেদম ঘুষি মুষির পরে আমি দৌড়তে প্রেস ক্লাবে, হোমনা প্রেস ক্লাবের সামনে আমি গেছি। তখন উপজেলার সিসি ক্যামেরা ফুটেজ আছে, ওই এনে দৌড়তে গেছি। তখন ওখানে আমার ফাঁসি দিয়েছে, ঘুষাইয়া মুছিয়া গাড়ির মধ্যে পড়তে চাইছিল। তারপর আমি দৌড় দিয়ে ওখান থেকে জানে মানে সবাই ডেক্কাটা ছুটতে সেনাবাহিনী ক্যাম্পে আমি আশ্রয় নিয়েছি। তখন আমার অজ্ঞান হয়ে গেছি, নাম্বার দিয়েছিলাম, পরে সেনাবাহিনী এরা ফোন দিয়ে সেটা দুজন লোক আটকাইছে, তাদের সিভিল বেশে দুজন লোক আটকাইছে। পরে তার অপরাধ কি? কয়, তার অপরাধ কিছু না, তাহলে তাকে মারছেন কেন? কয়, এই ভিডিওর কারণে। পরে বলতে আমরা থানার লোক। পরে ওসি স্যার এসে আমাকে হসপিটাল নিজে ভর্তি করছে। ভর্তি করার পর পরে ঘটনাস্থলে পরে আমাদের নামে হোমনা টিভি একটা মিথ্যা একটা নিউজ করছে। আপনারা হয়তো এটা দেখছেন যে আপনার হোমনা টিভি একটা মিথ্যা নিউজ করছে। করার পর থেকে পরে আমার আম্মু আসার পরে তখন আমার আম্মু মানে বাড়িতে যখন আমাকে ঢাকা রেফার করবে, হোমনা থেকে ঢাকা, হোমনা হসপিটাল থেকে ঢাকা রেফার করবে, তখন আমি মানে আমার আম্মু বাড়িতে আসতে চলেছিল, টাকা নিয়ে এসে 2 লাখ টাকা আর দুটা মোবাইল। পরে আমার আম্মুকে তারা ঘেরাও দিয়ে এসে বেদুম কুবাইয়ে আপনি সিসি ক্যামেরা ফুটেজগুলো সবগুলো ডিলিট করে ফেলছে। যে বেদুম কুবাইয়ে দেখেন কি অবস্থাটা করছে।